কেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা কোরআন শরীফ শরীফ শপথ করলাম।
কোরআন শরীফ শপথ করলাম।
আমাদের দিলের মাধ্যমে
আমাদের দিলের মাধ্যমে
হিংসা জমি গেছে,
হিংসা জমে গেছে,
একে অপরকে বিশ্বাস করি না।
একে অপরকে বিশ্বাস করি।
আজ থেকে
আজ থেকে
আমার স্বামী যা বলবো,
আমার স্বামী যা বলবো,
আমি স্ত্রী হইয়া আমার বিবাহ বন্ধন কোরআন শরীফের আয়াত দিয়েছে।
স্ত্রী হইয়া বিবাহ বন্ধন কোরআন শরীফের আয়াত দিয়েছে।
এখন যদি আমরা ভঙ্গ করি,
আমরা ভঙ্গ করি,
আমাদের উপর
আমাদের উপর
আল্লাহ তাআলার বিচার হয়ে যাবে।
আচ্ছা,
আল্লাহ তাআলার বিচার হয়ে যাবে।
আল্লাহ তাআলার বিচার হয়ে যাবে।
ঘরের থেকে বাইরেতে স্বামীকে বলি যামু,
আমিরকে বলি যাবো,
হ্যাঁ, স্বামীর অনুমতি ছাড়া কোথায়ও যাবো না।
আমি জানি না কি ক্ষতি ওইসে তো আর কি এত লাগে
আবার কি আমার তো কইবি না স্বামীর অনুমতি ছাড়া,
এত লাগেনি
তো কয় না কেন স্বামীর অনুমতি ছাড়া।
স্বামীর অনুমতি ছাড়া।
আমার মা মরে গেছে,
তুই বুঝি আর হুকুম দিবা?
একটু কথা কথা কইছে দিয়ান কইনান কই, আমার মা মরে গেছে, হুজুরে দিয়ান কইছেন জান দেখো আমার মা মরে গেছে, আমার বাপ মরে গেছে, স্বামীকে বলি
আমার মা মরে গেছে, আমার বাপ মরে গেছে, স্বামীকে বলি
তো যাই যাম।
তুই যাই যাবো।
আমার ছেলে,
আমার ছেলে, আমার মেয়ে,
আমার মেয়ে, ওদের কাছে যাইতে হইলে
ওদের কাছে যাইতে হইলে
আমার স্বামী ছাড়া
আমার স্বামী ছাড়া
যামু না, যামু না।
স্বামী ছাড়া যাবো না।
হ্যাঁ, যদি যাই ওরে নিয়ে যাম, না হলে আমাদের তো ক তুই ক দেখ তো আবার নিয়ে রে খালি যার না
আর তো কোন লাগে এত কথা তো মানুষে কইতে শুনি না।
না শুনি ক ওই যাইতে হইলে ওই আমাদের উপরে আল্লাহর বিচার করব।
তো তুই কোনো সময় যাইবা, কোনো সময় কোনো সময় আয় যাবো বুঝে অকর ধরুকা যাবে।
আয় উনি তুমি আল্লাহ বিচার করব আমাদের। আমরা কারো কথা ধরি সংসারিতে
আয় কারো কথা ধরে অশান্তি করতাম চাইবেন না,
সংসারিতে অশান্তি করতাম চাই না।
আয় চাইবেন না।
আমার মেয়ের কথা বা আমার ছেলের কথা আর পরশের কথা হ্যাঁ শুনি, স্বামীর লগে কোনো সময় ঝগড়া বিবাদ করতাম না, বাসা ব্যাপার সুন্দর করি করুম।
আমার ছেলে মেয়ের কিয়র কথা শুনি না। তো তুই কইবার খালি আর কথা নি কর,
তো আয় কইছে না আর
বাসা ব্যবহার সুন্দর করে করবো।
হ্যাঁ, এছাড়া যদি আমরা ভঙ্গ করি,
কি আরে কি সাবা সাবের কোলা
এছাড়া যদি ভঙ্গ করি
এছাড়া যদি ভঙ্গ করে আয় গজব করতাম না, ইয়ান আয় করতাম না, ইয়ান আয় ইচ্ছা ইয়ান কথা করতাম না, ইয়ান কো না, ইয়ান আসন হলো না বলি নইল না হলো না।
আল্লাহর গজব। ক না বলে আন্ডা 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 দুজন যদি ভঙ্গ করি, আমরা যদি ভঙ্গ করি, দেখো, আমরা ভঙ্গ করলে
কি অবস্থা করে? ভঙ্গ করলে
আমাদের বিচার আল্লাহ তাআলা নিজ হাতে করব।
আল্লাহ তাআলা নিজ হাতে করব।
বস।